Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো জিম থ্রির নতুন একটা গান রিলিজ করা হয়েছে। হ্যাঁ, Bangladeshi horror thriller movie Jinn 3। তো সেটার নতুন একটা গান Byabodhan। তো এই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল। তো প্রথমেই বলে রাখি, এই গানটিতে কিন্তু আমরা Shajal Noor এবং নুসরাত ফারিয়াকে পারফরমেন্স করতে দেখতে পাবো। তো তাদের একটা কেমিস্ট্রি কিন্তু এই গানটাতে দেখানো হয়েছে, সেটা কিন্তু খুব সুইট এবং মিষ্টি ছিল। প্রথম গান কন্যা, সেটাও কিন্তু সত্যি বলতে খুব সুন্দর ছিল। আমি দেখছি যে সেই গানটি মানে রিলস হিসেবে প্রচুর ভাইরাল হয়েছে বা দর্শক খুব পছন্দ করছে, অনেকে সেই গানটা দিয়ে ভিডিও বানাচ্ছে, মানে খুব সুন্দর একটা গান ছিল। এবং এই গানটা গেয়েছেন কিন্তু কেয়া, খুব সুন্দর কণ্ঠে তিনি গানটি গেয়েছে। মানে পুরো গানটাই কিন্তু ফিমেল কণ্ঠে ছিল, এখানে মেল কণ্ঠ ইউজ করা হয়নি। তো কেয়া খুব সুন্দরভাবে গানটি গেয়েছে। আর Shajal Noor কিংবা নুসরাত ফারিয়া, এদের কেমিস্ট্রি খুব সুন্দর লাগতেছে, বেশ একটা ভাইব কিন্তু পাওয়া যাচ্ছে। গানটি লিখছেন আব্দুল আজিজ, টিউন করছেন আকাশ এবং গানটির মিউজিক করছেন ওয়াইদ শাহিন। তো গানটির মিউজিকও খুব সুন্দর ছিল। ফিমেল কণ্ঠে এরকম একটা গান সত্যি সবসময় পাওয়া যায় না, তবে কেয়া অসাধারণভাবে গানটি গেয়েছে। আপনি এই গানটি শুনলে বুঝতে পারবেন যে তিনি কত সুন্দর মিষ্টিও একটা গান উপহার দিয়েছেন। এবং জিন থ্রিতে এরকম গান সত্যি আমি কখনো ভাবতে পারি নাই। দুটা গানই কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। যদিও জিন 3 মুভিটার খুব একটা হাইপ নাই এবং সেক্ষেত্রে এখানে Shajal Noor কিংবা নুসরাত ফারিয়া মানে দুইটা গানই কিন্তু আলাদা লেভেলের ক্রেজ তৈরি করতে পারছে। আর এই গানটা সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে, মিষ্টি একটা গান ছিল। গানটিতে যে সিনগুলো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ছিল। মানে অবভিয়াসলি নুসরাত ফারিয়া তাকে বেশ ভালো লাগতেছে গানটিতে, Shajal Noor তার সঙ্গে তাদের কেমিস্ট্রিটা মানে এক কথায় ফিল করা যায় কিংবা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এই গানটিতে মানে তারা বাইরের কোনো লোকেশনে শ্যুট করে নাই, তারা দেশের ভিতরে যে লোকেশনগুলোতে গানটি শ্যুট করছে খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগতেছে। মানে Shajal Noor তাকে ঘিরে যে নুসরাত ফারিয়ার একটা লাভ অ্যাঙ্গেল, মানে লাভ ইন্টারেস্ট, কিন্তু তার মনের ভিতরে সেই জিনিসটাকে রেখে আসলে তাকে প্রকাশ না করে একটা কেমিস্ট্রি দেখানো, এটা খুব সুন্দর ছিল। আমার খুব ভালো লাগছে যে তাদের লাভ ইন্টারেস্ট এইভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেটা সত্যি অবভিয়াসলি খুব সুন্দর ছিল। একটা ভালোবাসা অনেকগুলো রূপ হয় বা অনেকভাবে প্রকাশ করা যায়। তো এই গানটিতে আমরা সেই ধরনেরই একটা অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে এবং মুভিটাতে হয়তোবা তাদের কেমিস্ট্রিটা খুব সুন্দর হবে, যেটা দর্শক পছন্দ করবে। আর অবভিয়াসলি মুভিটার গল্প যদি ভালো হয় এবার কিংবা দর্শকের পছন্দ হয়, তাহলে এই মুভিটা কোথাও গিয়ে ভালো একটা কালেকশন আনতে পারে। কারণ ঈদে প্রচুর মুভি আছে, সেখানে প্রত্যেকটা মুভির সঙ্গে দাপট দেখানো হয়তো বা পসিবল হবে না, কারণ বড় বড় মুভি আছে অবভিয়াসলি দাগি, বরবাদ, তো সেখানে এই মুভিটা কী করবে জানি না। তবে গানগুলো আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। তো দেখা যাক এই গানটা দর্শকের কতটুকু পছন্দ হয়। অবভিয়াসলি গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কতটুকু কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।